আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো। তো আজকে আপনাদের মধ্যে এমন একটা অ্যাপ আনছি যেটাতে আপনারা ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন, সেম টু সেম টিকটক, ঠিক আছে? তো টিকটকে ভিডিও না দেখে এটাতে ভিডিও দেখবেন, দেখবেন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এটার কিছু গাইডলাইনও আছে, কিছু টাকাও ইনভেস্ট করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। প্রথমত সাইট লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন দিবেন। ওপেন দিলে দেখবেন ফেসবুক আর জিমেল লেখা থাকবে বা গুগল লেখা থাকবে। আপনারা ফেসবুক আইডি বা জিমেল আইডি দিয়ে অ্যাপটাকে রেজিস্টার করে নেবেন, মানে আপনাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করার পর আমি আমার অ্যাপে চলে যাই, গিয়ে দেখাই যে এটাতে কীভাবে আপনারা টোকেনটা কিনবেন, মানে গ্লাস কিনবেন, প্লাস কীভাবে উইথড্র দিবেন বিকাশে, সব কিছু কিন্তু বিকাশের মাধ্যমে করা যায়। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। তো আমি অ্যাপে চলে আসলাম, এখন দেখাই এই অ্যাপের কাজ কি। তো মূল কাজ হইতেছে আপনাদের ভিডিও দেখা। টিকটকে যেরকম স্ক্রল করে স্ক্রল করে ভিডিও দেখেন, এরকম ভিডিও দেখবেন, ঠিক আছে? ভিডিও দেখলে এই জায়গায় আপনাদের কিছু লিলি টোকেন জয়েন হবে, মানে যে হবে ওইগুলো আপনারা উইথড্র দিতে পারবেন বিকাশে। তো প্রথম কাজ হইতেছে বিকাশে উইথড্র দেওয়ার জন্য আপনাদের করতে হবে একটা গ্লাস কিনতে হবে। তো গ্লাসটা কোথায় পাবেন? এই জায়গায় দেখেন মার্কেট, মার্কেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় অনেকগুলো গ্লাস আছে, যেমন এটার দাম 350 টাকা বা এরকম হবে, তারপর এটার দাম 600, তারপর এটার দাম 1200 টাকা। তো আপনারা যদি এই গ্লাসটা কিনেন তাহলে আপনারা কত, $6 দিয়ে গ্লাস কিনলে $20 ইনকাম করতে পারবেন। প্রত্যেকদিন কিন্তু $20 না, প্রত্যেকদিন আপনাদের কিছু কিছু করে দিবেন, ঠিক আছে? তো যে যত বেশি দামের গ্লাস কিনতে পারবেন তার তত বেশি ইনকাম। তো আমি একটা গ্লাস কিনে দেখাই প্রথমত। এই জায়গায় দেখেন যে আমি $12 যে গ্লাসটা, এই জায়গায় কিন্তু আমার একটা গ্লাস কিনা আছে। তো আপনাদের দেখাই, মাই গ্লাসে যাই, দাঁড়ান ওয়েট, এই আর্নে গেলে দেখেন এই জায়গায় কিন্তু আমার অলরেডি একটা গ্লাস কিনা আছে। এই দেখেন এই জায়গায় কিন্তু আমি একটা গ্লাস কিনে রাখছি যে $6 দিয়ে, ঠিক আছে? $6 দিয়ে একটা গ্লাস কিনা। তাও আমি আপনাদের আরেকটা গ্লাস কিনে দেখাবো, কারণ এই জায়গায় যত বেশি গ্লাস কিনবো তত বেশি ইনকাম, বুঝতে পারছি? তো এবার দেখেন $12 দিয়ে আমি একটা গ্লাস কিনে দেখাই। এই জায়গায় বাই ক্লিক করবেন। বাই ক্লিক করার পর এই জায়গায় আবারও বাইয়ে ক্লিক করবেন, তারপর একটু অপেক্ষা করবেন। তারপর এই জায়গায় দেখেন বিডিডি লেখা আছে, মানে বিকাশ, বিকাশের মাধ্যমে। তো এটা কত, 1400 টাকা, 1463 টাকা। তো আমি এই টাকাটা দিয়ে একটা গ্লাস কিনবো। তো এই জায়গায় বাইয়ে ক্লিক করে দিলাম, আবার একটু ওয়েট করি, পেমেন্ট মেথড। তারপরে এই জায়গায় আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিই। তারপরে কনফার্ম করে দিবেন আপনাদের বিকাশ নাম্বারটা দেওয়ার পর। আপনারা চাইলে $6 কিনবেন, ঠিক আছে? $6 বেশিতে বেশি হলে কত, 700 বা 500, তারপরে $3 কিনলে 300 এরকম। তো আমার বিকাশে একটা ওটিপি চলে আসছে, তো ওটিপিটা দিয়ে দিবেন। তো আমি ওটিপিটা দিয়ে দিই, 943।
563। তো ওটিপিটা দেওয়ার পরে যে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর আপনাদের বিকাশ পিন দিয়ে দিবেন। আমি আর বিকাশ পিন দিয়ে দিই, তারপরে গো দিলাম, ঠিক আছে? তো ভেরিফিকেশন সাকসেসফুল, মানে আমাদের টোকেনটা মানে যে গ্লাসটা ওইটা কিনা হয়ে গেছে। একটু ওয়েট, প্রসেস your payment. তো তারপরে এই জায়গায় ব্যাক দিবেন, ব্যাক এই জায়গায় দেওয়ার পর একটু ওয়েট করি, এই জায়গায় কন্টিনিউ দিবেন, এই জায়গায় কন্টিনিউ দেওয়ার পর এই দেখেন আমি কিন্তু প্রথমে একটা গ্লাস কিনছিলাম $5 দিয়ে, এখন একটা কিনলাম $12 দিয়ে। তো এটা দেখবেন কিছুক্ষণ পর সাকসেস হয়ে যাবে, ঠিক আছে? সাকসেস হওয়ার পর আপনাদের কি কাজ এটা বলি। এই জায়গায় দেখেন আর্নে গেলে আপনাদের এই জায়গায় কিছু টাস্ক পূরণ করতে হবে। টাস্ক হইতেছে আপনারা প্রত্যেক দিন 20 মিনিট, 30 মিনিট বা 40 মিনিট করে ভিডিও দেখতে হবে এইসব সাইডে। তো আপনারা এইভাবে তো টিকটকে কত 1 ঘন্টা 2 ঘন্টার উপর ধরে ভিডিও দেখেন, এই জায়গার ভিডিওগুলো কিন্তু টিকটকের থেকেও বেশি বেশি মজার। আর আপনারা যখন এই জায়গায় কিন্তু আরেকটা ইনকাম আছে, আরেকটা ইনকাম হইতেছে এই জায়গায় ফ্রেন্ডদের যখন ইনভাইট করবেন তখন কিন্তু হালকা, বেশি না, অল্প কিছু ইনকাম হয়, ঠিক আছে? প্লাস আপনারা এই জায়গায় যখন ভিডিও ছাড়বেন এই জায়গার ভিডিওগুলো কিন্তু অনেক ভাইরাল হয়। দেখেন আমার এক একটা ভিডিও কত 3000, 6000, 4000, এগুলো সকালে ছাড়ছি, তাই এগুলাতে তেমন কোনো ভিউ নাই। তো এই জায়গা থেকে চার্জ দিয়ে আমার আইডিটাও দেখতে পারেন। প্লাস এবার দেখাই কিভাবে আপনারা এই জায়গা থেকে উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার জন্য এই জায়গায় এই ধরেন না ওয়াচে ক্লিক করলাম, ওয়াচে ক্লিক করার পর আপনাদের এই জায়গায় যে একটা টোকেন থাকবে লিলি টোকেন, এইটা আপনারা উইথড্র দিতে পারবেন বিকাশের মাধ্যমে। তারপর এটাতে ক্লিক করবেন, টোকেন হইলে আর কি 0.50 টোকেন হইলে আপনারা এটা উইথড্র দিতে পারবেন। তারপর এটাতে ক্লিক করার পর এই জায়গায় দেখেন উইথড্র লিলি কার্ড, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় যখন আপনাদের 2.5 হইলে আপনারা উইথড্র দিতে পারেন। তারপর এই জায়গায় ম্যাক্স দিয়ে, তারপরে এই জায়গায় কান্ট্রি টাইপ এটাতে দিবেন, দেওয়ার পর বিডিটি দিবেন, মানে বাংলাদেশ। তারা বাংলাদেশ দেওয়ার পর যখন আপনার কনফার্ম দিবেন তখন আপনাদের বিকাশ নাম্বার চাইবে, বিকাশ নাম্বার চাইলে বিকাশ নাম্বারটা দিবেন। দেওয়ার পর উইথড্র দিলে দেখবেন সাথে সাথে পেমেন্ট করে দেয়। তো আমি একটা উইথড্র নিয়েছি, তো এগুলো 100% পেমেন্ট করে, ঠিক আছে, একদমই ফ্রিতে ইনকাম। তো সবাই বেশি বেশি পারলে এই গ্লাসটা কিনে নেবেন, 1200 টাকা, 600, মানে কই বলি এই গ্লাসটা বা এই গ্লাসটা কিনে তেমন কোনো ইনকাম নাই, $3 দিয়ে মাত্র $10 ইনকাম। তো যে যত বেশি গ্লাস কিনতে পারবেন, ধরেন এই $20 দিয়ে এটা কিনলে $75 ইনকাম, বুঝতে পারতেছেন? আর এই জায়গায় কিন্তু একটু গাইডলাইন আছে, তো ওই গাইডলাইনটা মেনে চলবেন। যদি এই জায়গায় কোনো কপি ভিডিও ছাড়েন, ধরেন আপনি টিকটক কোথায় থেকে এনেও ভিডিও ছাড়লে আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিতে পারে। তো অবশ্যই যদি নিজে ভিডিও বানান অবশ্যই এই জায়গায় আপলোড দিবেন, আর যদি অন্য কারো ভিডিও হয় আপলোড দেওয়ার দরকার নাই, শুধুমাত্র ভিডিও দেখে ইনকাম করবেন। তো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।